মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, আপনাদের জন্য আবারও সুখবর, বাড়তে শুরু করেছে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং ভিডিও শেষে জানিয়ে দেবো ই পাসপোর্ট রিনিউ করতে কি কি ডকুমেন্ট লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার, এগারোই অগ্রহণ চোদ্দোশো একত্রিশ বাংলা। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং ভিডিও শেষে জানাবো ই পাসপোর্ট রিনিউ করতে কি কি ডকুমেন্ট লাগবে। আপনাদের জন্য বড় সুখবর হচ্ছে গত দুই তিন দিনের তুলনায় টাকার রেট আজকে কিছুটা বেড়েছে এবং বাড়তে শুরু করেছে। তো যাই হোক, চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস আজকে কত টাকা রেট প্রদান করছে। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, বিকাশ ওয়ালেটে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, বিকাশ ওয়ালেটও এক রিঙ্গিতের বিনিময়ে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। প্লেসিড এক্সপ্রেস Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা তেতাল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে, সেই সাথে ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। এনবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা একচল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা আশি পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, শুধুমাত্র জনতা ব্যাংকের অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা একচল্লিশ পয়সা, শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা একচল্লিশ পয়সা, শুধুমাত্র সিবিএল সিটি ব্যাংকের অ্যাকাউন্টে সাতাশ টাকা আঠাশ পয়সা। এই টাকা দুই এক ঘন্টার মধ্যে জমা হবে। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে সাতাশ টাকা তিরিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সাতাত্তর পয়সা, শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তেরো পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা আটত্রিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সত্তর পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে সাতাশ টাকা পাঁচ পয়সা, ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। S M J Teratai money exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বার এবং বিকাশ ওয়ালেটে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। InstaPay e wallet mobile apps তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা তিরিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ছাব্বিশ টাকা সাতাত্তর পয়সা, বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ছাব্বিশ টাকা সাতাত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ইতিমধ্যে যারা আমার পেজটি ফলো করছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। এবার জানিয়ে দেব মালয়েশিয়াতে ই পাসপোর্ট রিনিউ করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে। আপনি যদি ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করতে চান বা নতুন করে বানাইতে চান, সেই ক্ষেত্রে আপনার তিনটি ডকুমেন্ট অবশ্যই অবশ্যই সঙ্গে আনতে হবে। সেই তিনটি ডকুমেন্ট হচ্ছে আপনার ই পাসপোর্টের প্রথম পাতার ফটোকপি, দ্বিতীয় হচ্ছে আপনার ভিসার কপি, তিন নম্বর যদি ভিসার কপি না থাকে, আপনি যদি কোনো কোম্পানিতে আরটিকে টু পয়েন্ট জিরোর অধীনে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে সেই রেজিস্ট্রেশনের পেপার, আর তিন নাম্বার হচ্ছে আপনি ই পাসপোর্টটি বাংলাদেশে যদি ভোটার আইডি কার্ড দিয়ে করেন তাহলে ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর যদি ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে করেন তাহলে ডিজিটাল জন্ম নিবন্ধনের ফটোকপি। সবচেয়ে বড় ভুল করে এইখানে, বাংলাদেশে ভোটার আইডি কার্ড দিয়ে পাসপোর্টটি তৈরি করছে কিন্তু এখানে নিয়ে আসে ই পাসপোর্ট, সেক্ষেত্রে আপনার সরি ডিজিটাল জন্ম নিবন্ধন, সেক্ষেত্রে আপনার হবে না। অর্থাৎ আপনি বাংলাদেশে যেটা দিয়ে তৈরি করেছেন ই পাসপোর্ট সেটারই ফটোকপি আনতে হবে। আর এটা যদি আপনি না বুঝেন তাহলে আপনি দেখতে পারবেন ব্যক্তিগত যে নাম্বার আছে সেইখানে আপনার ই পাস ভোটার আইডি কার্ডের নাম্বার দেওয়া আছে কিনা ডিজিটাল জন্ম নিবন্ধনের নাম্বার দেওয়া আছে, সেটা মিলিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি এটা কি দিয়ে তৈরি করছেন। আর যেহেতু বেশি দিন হয় নাই, অনেকের এক বছর বা দুই বছর আগে এই ই পাসপোর্টগুলো তৈরি করা, সেই ক্ষেত্রে আপনারা খুব সহজেই আপনার মনে থাকার কথা আপনি ভোটার আইডি কার্ড দিয়ে করছেন না জন্ম নিবন্ধন দিয়ে করছেন। শুধু একটা লাগবে, যে কোনো একটা, আপনার দুইটার প্রয়োজন নাই। তাহলে কি দাঁড়ালো? ই পাসপোর্টের প্রথম পাতার ফটোকপি, ভিসার কপি অথবা যে কোনো রেজিস্ট্রেশনের ফটোকপি, তিন নাম্বার ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন, এই তিনটি জিনিস অবশ্যই আপনাকে সাথে আনতে হবে। এবং তার আগে আপনাকে ইএসকেএল এর ওয়েবসাইট থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি সেখানে গেলে আপনাকে ঘুরিয়ে দিবে বা আপনি হয়রানির শিকার হবেন। তাহলে এই চারটি জিনিস অবশ্যই লাগবে। সেই সাথে আপনার কাছে যেহেতু আপনার হ্যান্ডফোনটি সাথে থাকবে, আপনার অ্যান্ড্রয়েড ফোনের জিমেল আইডি লাগবে এবং আপনার পার্সোনাল মোবাইল নাম্বার লাগবে। সেই সাথে আপনি মালয়েশিয়াতে বর্তমানে কোথায় বসবাস করছেন বা কোথায় থাকছেন সেটির ঠিকানাটি লাগবে। এবং আপনি যদি আটচল্লিশ পাতার পাঁচ বছর মেয়াদি করেন সেক্ষেত্রে আপনার একশো ছিয়ানব্বই রিঙ্গিত লাগবে। আর যদি দশ বছর মেয়াদি আটচল্লিশ পাতার তৈরি করেন তাহলে আপনার তিনশো পাঁচ রিঙ্গিত লাগবে। আর নগদ অর্থ আপনাকে সেখানে পরিশোধ করতে হবে, ব্যাংক ড্রাফট করা তারাই করে দেবে। অনেকেই প্রশ্ন করে থাকে, ভাই ইএসকেএলে যাওয়ার পরে তারা কি এই ব্যাংক ড্রাফটের পেপার নেবে না নগদ অর্থ নেবে, তাদেরকে কিভাবে পেমেন্ট করতে হবে? অবশ্যই আপনি তাদেরকে নগদ অর্থ প্রদান করবেন। ব্যাংক ড্রাফট করা থেকে শুরু করে তারাই সকল যাবতীয় কার্যক্রম করবে, কারণ তার কাজের বিনিময়ে আপনার কাছ থেকে বত্রিশ রিঙ্গিত চার্জ নিচ্ছে। এই জন্যই সব কিছুই তারা করে দেবে। আপনি শুধু ডকুমেন্টগুলো এবং টাকা নিয়ে সেখানে উপস্থিত হবেন, সব যাবতীয় করার দায়িত্ব তাদের। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তারপরে যদি না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি যতটুকু জানি ততটুকু তথ্য দিয়ে আপনাদের সেবা পাশে থাকার চেষ্টা করব। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।